গরুর মাংস রান্না তো আমরা সবসময়ই করি, তবে সেটা কি সবসময় খুব ভালো হয়, সেরা স্বাদটা কি আমরা পাই বা পরিবারের সবাই কি পেট ভরে ভাত খেতে পারে? তো সবচেয়ে সেরা স্বাদে কিভাবে গরুর মাংস রান্না করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখানে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য প্রায় 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি। আর হচ্ছে যে রান্নাটা আমি পুরোটাই হচ্ছে যে প্রেশার কুকারে করবো। প্রেশার কুকারে করার জন্য আমি প্রায় আধা কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে যে প্রায় হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর কয়েকটা আস্ত ফালি করা হচ্ছে যে কাঁচামরিচ দিয়েছি, আর তারপর হচ্ছে দারচিনি, এলাচ, গোলমরিচ, তারপর লং, এগুলা দিয়ে সুন্দর করে হচ্ছে যে পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ধরে আর কি ভেজে নিব। আজকের এই রান্নাটা আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, দেখবেন যে পরিবারের সবাই একদম পেট ভরে ভাত খেয়ে নিবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কয়েকটা আস্ত জিরাও দিয়ে দিলাম। আস্ত জিরা দিলে হয় কি তরকারিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আরেকটা কথা হচ্ছে যে আমরা তো সব সময় রান্না করি, কিন্তু রান্নাটা কি আমরা মনোযোগ দিয়ে করি? তো রান্নাতে কিন্তু অবশ্যই মনোযোগ থাকতে হবে। আর এখন হচ্ছে যে সব ধরনের গুঁড়াগুলোকে দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সব ধরনের মশলাগুলোকে দেওয়ার পর আর কি আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিব। তাতে হয় কি যে কালারটাও খুব সুন্দর আসে আর নিচে লেগেও যায় না। তো এইভাবে একটু সময় নিয়ে কিছুক্ষণ ধরে আর কি ভেজে নিব। মশলাটাকে যদি ভেজে নেওয়া হয় তাতে কিন্তু তরকারি যে একটা ঝাল ঝাল ভাব সেটা কিন্তু আর থাকে না। তো এখন হচ্ছে যে এখানে পেঁয়াজ রসুন বাটা, তারপর হচ্ছে আদা বাটা, মানে সব ধরনের পেস্টগুলো, পেঁয়াজ রসুন পেস্ট, আদা পেস্টগুলোকে দিয়ে দিব। দেওয়ার পর সুন্দর করে মশলাটাকে আরও মিক্সড করে নিব। মিক্সড করে দেওয়ার পর আরও কিছুক্ষণ ধরে আর কি সিদ্ধ করে নিতে হবে, মশলাটাকে আর কি কষিয়ে নিতে হবে। কষিয়ে নিলে হবে কি, এই তো দেখুন সুন্দর একটা কালারও চলে আসছে আর তেলগুলোও কিন্তু একদম উপরে উঠে আসছে। তো এইভাবে যদি রান্না করেন দেখুন মশলার কালারটাও যেমন সুন্দর আসবে তেমনি কিন্তু হচ্ছে যে মাংসের কালারটা অনেক সুন্দর আসবে। তো এভাবে আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে হচ্ছে যে মশলাটাকে ভেজে নেওয়ার পর এবার যে আমার যে মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে রেখেছি সেগুলোকে হচ্ছে যে কষানো মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর এটাকে এখন সুন্দর করে মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব তাই হচ্ছে যে প্রেশার কুকারটা চালু করার আগে, মানে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে কিন্তু এটাকে খুব ভালোভাবে হচ্ছে যে মশলার সাথে মাংসটাকে মিক্সড করে নিতে হবে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এভাবে আমি হচ্ছে যে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আরেকটা কথা আমি দেখেছি যে প্রত্যেকবার ঈদের সময় যখন আমি গ্রামের বাড়িতে যাই তখন কিন্তু আমার শাশুড়ি আম্মা সব সময় আমাকে দিয়ে গরুর মাংসটা রান্না করায়। আর আমার শাশুড়ি আম্মা বলে যে এটা নাকি আমার হাতের রান্নাটা খুব মজা লাগে ঈদের সময়কার গরুর মাংস রান্নাটা। তো যাই হোক, এই তো প্রেশার কুকারটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমি 6-7টা শীষ দিয়ে নিব আর কি। তো এটা হচ্ছে যে একটু বেশি পরিমাণে শীষ দিয়ে দিলে পরে হয় কি মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আবার অতিরিক্ত শীষও দেওয়া যাবে না, তাতে কিন্তু মাংসটা একদম গলে যাবে। তো যাই হোক, এই তো আমার মাংস কিন্তু একদম শীষও উঠে আসছে। তো এইভাবে আপনারা চাইলে পরে বাসাতেও কিন্তু রান্না করতে পারেন। আর দেখবেন যে এইভাবে রান্না করলে পরে মাংসের কালারটাও যেমন মাংসের টেস্টটাও কিন্তু তেমন আসবে। তো যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।